আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখি যে আপনাদের ভাই মুরগি কিনা নিয়ে আসছে। মুরগিগুলো আমিও কাটতে বসে গেলাম। আর আজকে আমি কাঁচা মরিচের তরকারি রান্না করব। আমি আজকে টাটকা মুরগি রান্না করব, তার জন্য মশলাগুলো আজকে বেটেই রান্না করব। আমার মাকে আমি সবসময় দেখতাম যখন কোনো মাংস রান্না করতো তখন সে তখন টাটকা মশলা বাইটা তারপরে তরকারি রান্না করতো। আর যদি মশলা বাটাও থাকতো সেগুলা দিয়ে রান্না করতো না। আর আমরা কষানো থেকে খাওয়া শুরু করতাম, তো এতটা মজা লাগতো। সেই থেকে মার কাছ থেকে আসলে এই রান্নাটা প্রায় শেখা। তো আজকে আমি মুরগিটা রান্না করব একদম পাটায় বেটে তারপরে মশলা দিয়ে রান্না করব। দেখতে দেখতে কিন্তু আমি দুইটা মুরগি কেটে নিয়েছি। তো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। মুরগির মধ্যে যে উপরে যে একটা পিছলা নেলপার মতো থাকে, তো ওইগুলো আমি মুরগি থেকে ছাড়িয়ে নিব। এখন আমি মুরগিগুলা তিনবার ধুয়ে পরিষ্কার করে নিব। আমার দাদি সবসময় বলতো যে মাংস ধোয়া উঠা, মাছ ধোয়া মিঠা। তো মাংস তিনবার ধুলেই হয়ে যায়। আর মাছ নাকি যত ধুয়ে পরিষ্কার করবেন ততই নাকি ভালো লাগবে খেতে। তো আমার দাদি বলতো আর কি সবসময়। মাংস রান্না করার জন্য আমি কিন্তু প্রথমে তাওয়ার মধ্যে কাঁচামরিচ ভেজে নিলাম। কাঁচামরিচ কিন্তু কোনো রকম তেল দিয়ে ভাজা যাবে না, হালকা করে এরকম করে খোলার মধ্যে ভেজে নিলেই হবে। মরিচ ভাজা তো হয়ে গেছে, এখন আমি মাংসগুলা ভাজবো। মাংসগুলা ভাজার জন্য মাংসের মধ্যে দিয়ে দেবো এক চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। মাংসের সাথে মশলাগুলা মেখে নিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিব। এ পাশে আমি কাঁচামরিচগুলা বেটে নিব। আর কাঁচামরিচের মধ্যে কিন্তু আমি বেশি না, তিনটা পেঁয়াজ দিছি। তো এখন আমি আদা রসুন বাটবো। আরেকটা কথা বলি, সেটা হলো যখনই মুরগির মাংস রান্না করবেন তখন কিন্তু আদা অবশ্যই অল্প করে দিবেন, রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, কিন্তু আদার পরিমাণটা সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করবেন। যদি আদার পরিমাণ একটু বেশি হয়ে যায় তাহলে দেখবেন যে মুরগি রান্নাটা বেশি খেতে ভালো লাগবে না, একটু গন্ধ আসবে। তো মুরগি এই পাশে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো উঠিয়ে নিব। আর মুরগি মাংসগুলো আমি কিন্তু একদম বেশি ভাজি নাই, তো হালকা করে ভেজে নিয়েছি। মুরগির মাংস যে আমি ভেজে নিলাম, একটু তেল আছে, সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব আলু। আলুগুলাও এখন আমি ভেজে নিব। আলু ভাজার জন্য কিন্তু এখানে আমি কোনো রকম কিছু দেই নাই, তো লবণও দেই নাই, হলুদের গুঁড়াও দেই নাই। চুলায় আলু ভাজা হতে থাকে, এই পাশে আমি পেঁয়াজ বেটে নিব। অবশ্যই কিন্তু পেঁয়াজ বেটে নেবেন, আর পেঁয়াজ কিন্তু বেশি পেঁয়াজ দিতে হবে না, একটা পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজ বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো এই পাশে আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ভাজাগুলো উঠিয়ে নেব। এই পাশে মশলা বাটাও হয়ে গেল, আর চুলার মধ্যে মাংস ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল। তো এখন আমি মাংস রান্না করার জন্য প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, আর দিয়ে দিব সাদা এলাচ। তো গরম মশলা দেওয়ার পরে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব আদা রসুন বাটা। তো সবকিছু এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। অবশ্যই কিন্তু এটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন পেঁয়াজ এইগুলোর যেন কাঁচা কোনো গন্ধ না থাকে, তো এরকম করে ভেজে নিলেও কিন্তু হবে। তো দেখেন কিন্তু আদা রসুন ভাজা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। তো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া। আমি এখানে হলুদের পরিমাণটা কিন্তু একটু কম দিলাম, কারণ মাংস ভাজার সময় আমি হলুদের গুঁড়া দিচ্ছি।
তো সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। তো আর দিয়ে দিব ভেজে রাখা আলু। তো দুইটা এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। নিয়ে সেটা ঢাকনাদার ডেকে চুলার জাল কমিয়ে দিয়ে কষিয়ে নেব। এই কষানোটা কিন্তু মুরগির মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো ভালো হবে তত বেশি মজা হবে, এই কথাটা আমার মা সবসময় বলতো। মশলা যত বেশি ভালো করে কষাবি রান্নাটা ঠিক ততটা বেশি মজা হবে। তো মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। তো আমি বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। দিয়ে সেরে এখন উপরে দিয়ে দিব কাঁচামরিচ। আমি আস্ত কাঁচামরিচ দিলাম চার পাঁচটার মতো। কাঁচামরিচের মাথা আমি একটু কেটে দিয়েছি, এতে করে সুন্দর একটা দেখবেন যে স্মেল বের হবে। তো মুরগি মাংস আমি ডাকনাদা ডেকে রান্না করে নিয়েছি, মাঝে মাঝে ডাকনা উঠে আবার নেড়েও দিয়েছি। কাঁচামরিচের চিকেন ঝাল দেখেন তো আমার কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।